আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকেই স্বাগতম Delowar Lifestyle। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটু মনোযোগ সহকারে শোনার অনুরোধ করছি। আমি এখানে বসা আছি আমাদের বিল্ডিংয়ের এই ছাদের সিঁড়িতে, ছাদের উপরে না সিঁড়িতে আর কি, আরেকটু গেলেই উপরে গেলেই ছাদের উপরে চলে যাব। তো যাই হোক, একদম গুদুলি বেলা আর আকাশটা একদম মেঘলা মেঘলা ভাব, মানে ভাব লাগে বৃষ্টি আসবো এখনই বুঝি এরকম। এখনও মাগরিবের আয়োজন দেয়া নাই, তো হয়তো কিছুক্ষণের ভিতরেই মাগরিবের আয়োজন দিব। তো যেটা বলার জন্য আসলাম, ভাবলাম একটা বিষয় আসলে সকলের সাথে শেয়ার করি, অনেকে হয়তো উপকৃত হবেন। সেটা হলো আমরা অনেকেই রাগ ক্রোধ এগুলো আসলে অনেকে সবার ভিতরেই আছে, একটু কম আর বেশি। আমরা অনেকে হয়তো উত্তেজিত হয়ে অনেক সময় অনেক কিছু কইরা বসি। যখন করি তখন হয়তো ভাবি না যে আসলে কি করতেছি, আর যখনই দেখা যায় বড় ধরনের একটা অঘটন ঘটাই খেলাই, তখন আমরা চিন্তা করি আসলে আমাদের এই কাজটা করা ঠিক হয় নাই, তো যদি এটা না করতাম তাইলে হয়তো এই বিপদের সম্মুখীন হইতাম না, এরকম আর কি। একটা কথা আছে, করিয়া কাজ, সরি প্রবাদটা ভুলে গেলাম গা, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, হ্যাঁ এটা। তো যাই হোক, আমরা যেই কোনো কিছু করার আগে অবশ্যই আসলে ভাববো, আর করার পরে ভাবলে আসলে কোনো লাভ হবে না। তো কী জন্য এই প্রসঙ্গ আনলাম, আসলে অনেকেই চেনেন আমার ফুফাতো ভাই লামিয়া লাইফস্টাইল, সে ভিডিও নিয়মিত ভিডিও দেয়, বেশ কয়েক মাস যাবতেই আসলে চ্যানেল খুলছে এবং নিয়মিত ভিডিও শেয়ার করে। তার কথাটাই আসলে তে সে যদি আমার ভিডিও দেখে হয়তো একটু উল্টা ভাবতে পারে, তারপরও আমি সঠিকটা আসলে তুইলা ধরার জন্য আসলে বিষয়টা শেয়ার করতেছি। আমরা গ্রাম অঞ্চলে যারা বসবাস করি, অনেকের বাড়িতে আমরা গবাদি পশু পাখি এসব পালন লালন পালন করে থাকি। অনেকের বাড়িতে দেখবেন হাঁস মুরগি বিড়াল, কবুতর, তারপরে হলো গা কুকুর, তারপরে গরু, ছাগল, এইসব জিনিস আসলে মূলত আমরা লালন পালন করি। অনেকের বাড়িতেই আছে আর কি। কেউর বাড়িতে হয়তো হাঁস মুরগি আছে, গরু ছাগল নাই। আবার কেউর বাড়িতে গরু ছাগল আছে, হাঁস মুরগি নাই। আবার অনেকের বাড়িতে কুকুর পালন করে, অনেকে হয়তো মহব্বত করে বিড়াল পালন করে। তো এক একজনের এক একটা আসলে জিনিসকে ভালোবাসে আসলে এটা করে। অনেকে হয়তো আর্থিক সচ্ছলতার কারণে, আবার অনেকে হয়তো শখের বশতে। তো লামিয়া লাইফস্টাইলে যে আমার মেজো ভাই আছে, তার নাম হইল লাল মিয়া। সে রাগের মাথায় এক কাণ্ড করে বসে, তো সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আসলাম। সে অনেক পশু পাখি মানে হাঁস মুরগি আর হইল ছাগল পালন করে। তো তার একটা বুড়া ছাগল আছে, বুড়া বলতে মানে মোটামুটি বয়স্ক, দু তিনবার বাচ্চা দিছে হয়তোবা। তো ছাগলটা বাড়ির পাশেই তার, সে পাট বুনছে, আবার কিছু মরিচ চাষ করছে। তো প্রায় মোটামুটি একটু নেট জাল এইসব দিয়ে রাখছে আর কি। তারপরও আসলে ছাগল তো তো পাট খেতে ঢুকে পড়ে পাট খাওয়ার জন্য, ওখান থেকে একটু খেদান দিয়া তারপরে আনে লোকা বাড়িতে নেওয়ার জন্য চেষ্টা করে। আবারও কি করে হাত থেকে ছুইটা যায় মরিচ খেতে যায় ঢোকে। সে কিছু মরিচ গাছ লাগাইছে। পরবর্তীতে সে কি করছে আসলে রাগের বশত ছাগলটারে যেই ই আছে, এই রশি আছে বা ওইটার সাথে খুঁটা বলি আমরা আসলে, যেটার সাথে আমরা মাঠে আসলে বাইন্ধে রাখি ঘাস খাওয়ার জন্য, তো সেটা দিয়ে মুখে বাড়ি দিছে যাতে না খায় আর কি, বা সইরা আসে। তো ভুলবশত আসলে তার বাড়ি লেগে যায় ছাগলের চোখে, ছাগলের চোখে লাইগা জায়গা। তো মোটামুটি ভালো আঘাত পাইছে আর কি। আঘাত পাইয়া মানে তার ছাগলের যে একটা চোখ আছে, চোখটা আসলে গইলা গেছে গা, মানে গইলা মানে অনেকটা বাইরে হয়ে গেছে গা, ব্লাড আইসা পড়ছে। মূলত ভুলবশত বাড়িটা লাগছে, সে দিতে চায় নাই, তবে রাগের বশত কিন্তু দিছে। এই জন্য রাগের বিষয় আসলে কিছু প্রসঙ্গ আগে টানলাম। তো যাই হোক, আজান দিয়া লাইব, আসলে কথাটা শেষ করতে পারলাম না, হয়তো এক মিনিট কথা বললে শেষ হয়ে যেত। আজানের পরে আমরা আসলে কন্টিনিউ করি।
আজানটা শেষ হইল, দুঃখিত, এই জন্য মোবাইলটা অফ রাখছিলাম। তো যাই হোক, যে কথাটা আসলে সমাপ্ত করতে চাইছিলাম সেটা হলো, সে রাগের বশত মানে ছাগলটারে বাড়ি দিছে যাতে মরিচ গাছ বা পাট শাক না খায়, কিন্তু ভুলবশত চোখে লাগিয়া মানে বড় ধরনের একটা অঘটন ঘটে গেছে। বোবা জিনিস আসলে বলতে পারে না। ওই ঘটনার পরে আমার কাছে আসছে যে ইয়ে যাইতে হইব, মানে ডাক্তারের কাছে যাইতে হইব। আমি আর ভাই দুইজনে মোটর সাইকেল নিয়ে আমাদের পাশেই যে রূপবাবুর হাট আছে ওখানে এক ফার্মেসিতে গেলাম ডাক্তারের কাছে। সে বলল জাজিরা নিয়ে যান, আসলে ওখান থেকে এখানে কিছু করা সম্ভব হইব না, না দেখে। তো ব্যথার প্রাথমিকভাবে ব্যথার কিছু ওষুধ নিয়ে আসি, তারপরে দুই দিন পরে জাজিরা হাসপাতালে নিতে হয়। নিয়ে ওখান থেকে তিনটা ইঞ্জেকশন, ছয়টা ইঞ্জেকশন, আরও কিছু জিনিস আছে ওষুধপত্র এগুলো দিল, ওগুলো নিয়ে আসছি। এখন দেখেন, যেই জন্য কথাটা বলা যে রাগের বশত বাড়ি দিছে, বাড়ি দেওয়ার পরে কত একটা হয়রানি তার সইতে হয়ে গেল। আদিয়ানা এসে বসছে আমার পাশে, চকলেট খাইতেছে।
এটি চকলেট না।
আচ্ছা খাও, যেটা খাও। অন্ধকার হয়ে আসছে, তো কথা সময় শেষ করি। তো পরবর্তীতে মানে পকেট থেকে অনেক টাকা নষ্ট হইলো, জাজিরা যাওয়া লাগলো, <clears throat> অন্য জায়গায় যাওয়া লাগলো। আর যদি একটু রাগটা কন্ট্রোল করতো তাইলে কিন্তু এই হয়রানিটা হইতো না, পকেট থেকে টাকা নষ্ট হইতো না, আর এই পশুটা মানে কষ্টও পাইতো না। তো এই ছিল আমার ভিডিওর প্রসঙ্গ। আমরা অনেক ক্ষেত্রে আমরা রাগ হই, তবে রাগটাকে কন্ট্রোল করা খুবই গুরুত্বপূর্ণ, বহুত ইম্পর্টেন্ট। তো আমরা চেষ্টা করব যখনই রাগ হই সেটা তখন রাগ নিয়ন্ত্রণ রাখার জন্য। আর আমরা রাগের বশত কোনো ডিসিশন নিব না, রাগের বশত মানে রাগের অবস্থায় কোনো কিছু করব না, ঠিক আছে? তো সকলেই বিষয়টা আসলে মাথায় নেবেন, মাথায় রাখবেন। আসলে একটা রাগ মানুষকে অনেক কিছু করে ফেলাইতে পারে, আর রাগটা যদি কন্ট্রোল হয়ে যায় তাহলে অনেক কিছুই আসলে সংযত রাখা সম্ভব হয়। তো যাই হোক, আমরা রাগ ক্রোধ থেকে বিরত থাকব। আর অন্ধকার হয়ে আছে, আর কথা না বাড়াই। সকলেই ভালো থাকবেন আর ভিডিও দেখবেন। আশা করি মাঝে মাঝে ভালো কোনো কিছু আপনাদের উপহার দিতে পারবো। যে যেখানে থাকেন সাবধানে থাকেন। আল্লাহ হাফেজ।